আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা। আলহামদুলিল্লাহ, নুরানি বোর্ডের ছাত্ররা। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা, ঢাকা সাইনবোর্ড মৌচাক ট্রেনিং সেন্টার, বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা। আমাদের দৈনিকের ভিডিও, লাইভ ভিডিও দেওয়া হয়, লেখলে হবে ইউটিউবে চলো কোরআন শিখি, আর ফেসবুকে লিখবেন প্রশিক্ষক হাম্মাদ সাহেব, লেখলে আসবে। ইউটিউবে লিখবেন চলো কোরআন শিখি, আর ফেসবুকে লিখবেন প্রশিক্ষক হাম্মাদ সাহেব, লেখলে আসবে। বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ড ঢাকা, সাইনবোর্ড মৌচাক, মৌচাক ফুট ওভারব্রিজ সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের সামনে। আমাদের দৈনিকের ভিডিও অথবা যে কোনো আপডেট ভিডিও দেখলে দেখতে পারবেন ইউটিউবে চলো কোরআন শিখি, আর ফেসবুক হচ্ছে প্রশিক্ষক হাম্মাদ সাহেব, প্রশিক্ষক হাম্মাদ সাহেব, এটা লিখবেন, আর ইউটিউবে লিখবেন চলো কোরআন শিখি।